Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মুনমুন আবার চলে আসলাম একটা নতুন দিনে নতুন একটা রান্না নিয়ে। আজ বানাবো পোস্তর বড়া। তো পোস্তর বড়ার রেসিপিতে আমি প্রথমেই চলে যাচ্ছি। এখানে হচ্ছে পোস্ত নিয়েছি আমি পঞ্চাশ গ্রাম, একটু জল দিয়ে অল্প পরিমাণে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। পোস্তটা ভিজিয়ে রেখে অনেক দু ঘন্টা মতো ভিজিয়েছি। তো ভিজিয়ে রাখলে পোস্তটা ভালো হয়। এবার একটা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে আমি পোস্তটা এইরকমভাবে আমি বেটে নিয়েছি। পোস্তটা দেখতে পাচ্ছ আমি কেমন করে বা বেটেছি। এবার পোস্তটা বেটে এবার বাটা একটা জায়গায় নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এতে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এইভাবে পোস্তর বড়া একবার বানিয়ে খেয়ে দেখবেন। একটু লঙ্কা কুচি দিয়েছি, দুটো লঙ্কা কুচি হয়েছিল দিয়েছি। এবার এতে চাল গুঁড়ি দিয়েছি দু চামচ, বড় চামচে দু চামচ দিয়েছি। যেহেতু পোস্তটা একটু নরম, তো চাল গুঁড়িটা দিলে একটু ওটা একটু শক্ত হবে, তার জন্য এটা দিয়েছি। আর একটু ভাজাটাও বেশ মচমচে একটু হবে খেতে। একটু কালো জিরে, একটু পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণে পরিমাণে দিয়েছি। আর এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা ভালো করে মিশিয়ে নিই ততক্ষণ এটা চটকে ভালো করে মাখাতে হবে। আর এই মাখাতে মাখাতে একটু পড়ে গেছিলো, যার কারণ হচ্ছে আমি এক হাতে ভিডিও তুলছিলাম আর এক হাতে কাজটা করছিলাম, যার জন্য একটু পড়ে যাচ্ছিলো। তার জন্য সবাই আমাকে একটু নিজ গুণে ক্ষমা করে দেবেন, কারণ এক হাতে আমি ফোন ধরে এক হাতে বেশিরভাগই আমি ভিডিওগুলো তুলি। কারণ আমার এমন রান্নাঘরের এমনই প্রসেস যে ভিডিও তোলার মতো স্ট্যান্ডটা রাখার মানে প্লেস নেই, যার জন্য আমাকে একা একাই ভিডিও তুলতে হয়। বেশিরভাগ সময়টাই আমি একা একাই তুলি, তো একটু অসুবিধা হয়, যার জন্য ভিডিওগুলো ঠিকঠাক করে তুলতেও পারি না। তো যেমন একা হাতে ভিডিও তোলা করা সে সবাই জানে কেমন হয়, যারা ভিডিও তোলে সবাই জানে। তো এবার আমি এটা ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর এদিকে কড়াটা ভালো করে একদম গ্যাসে গরম করে নিতে হবে। এটা কিন্তু কড়া একদম ভালো করে গরম করে নিতে হবে, যতক্ষণ না একটু গরম হচ্ছে তখন ততক্ষণ এটা দেওয়া চলবে না। এবার গরম করে নিয়ে এতে সর্ষের তেল এতে দিয়ে দেবো। এটা সর্ষের তেলেই ভাজতে হবে, কারণ এটা সর্ষের তেলে যদি না ভাজো এটা খেতে ভালো লাগবে না, এটা সর্ষের তেলেই ভাজতে হবে। তো সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি, কতটা পরিমাণে দিয়েছি দেখতেই পাচ্ছ, খুব বেশি নয়, অল্প পরিমাণে আমি দিয়েছি। এবারে আস্তে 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 এবার বড়াগুলো আমি এতে দিয়ে দিয়েছি। আস্তে আস্তে বড়াগুলো এটা আমি চামচের সাহায্যে দিয়ে দিয়েছিলাম, আস্তে আস্তে ধীরে ধীরে দিয়ে।
ধীরে ধীরে বড়ার আকারে এটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে, সাবধানে আস্তে আস্তে করে। আর এটা না একদম সাবধানে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে, খুন্তির সাহায্যে আস্তে আস্তে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টো হতে হবে। এটা যদি কাঁচা অবস্থায় উল্টে দেবে পুরো ঘেঁটে যাবে কিন্তু এটা একদম। কিন্তু এটা একদম সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে, যারা নতুন বানাবে তারা কিন্তু একদম পোস্তর বড়া প্রথমে গেলে ভেঙে যেতে পারার সম্ভাবনা থাকে। তাই এটা একদম আস্তে আস্তে উল্টানোর চেষ্টা করবে, না হলে পুরো একদম কড়াই কিন্তু এটা ভেঙে চারিদিকে হয়ে যাবে। তো সাবধানে আস্তে আস্তে পোস্তর বড়াগুলো এইভাবে ভেজে নিতে হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ আস্তে আস্তে করে উল্টে দিতে হবে। আর খুব বেশি তেলও দেওয়া যাবে না, খুব বেশি তেল দিলে কী হবে, পোস্তটা চারিদিকে একদম ছিটিয়ে যাবে। পরিমাণটাও কিন্তু অল্প পরিমাণে তেল দিতে হবে, যেমন আমি দিয়েছি যতগুলো বড়া দিয়েছি তেমন তেল দিয়েছি দেখতেই পাচ্ছ, এরকম পরিমাণে এটা তেলটা দিতে হবে। আর আস্তে আস্তে বড়াগুলো খুন্তির সাহায্যে আস্তে আস্তে একটু ছড়িয়ে দিতে হবে, তাতে কী হবে ভেতরে যে কাঁচা ভাবটা থাকবে সেটা একটু কড়াই হয়ে যাবে, ভাজা হয়ে যাবে। তো আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে পোস্তর বড়াগুলো ভেজে নিতে হবে, সাবধানে একদম আস্তে আস্তে করতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার খুব সম্ভাবনা থাকে। পোস্তর বড়া ভাজা হবে না খুব ভালো করে গরম করে তেলটাও গরম করতে হবে আর বড়াটাও ভালো করে গরম করতে হবে। দেখো আমার রেডি হয়ে গেল পোস্তর বড়ার রেসিপি। তো কেমন লাগলো আমার এই পোস্তর বড়া ঘরোয়া একটা রান্না? তো যদি ভালো লাগে আমার এই রেসিপিটা, কোথাও কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই আমি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই ভিডিওটার কোনো অংশ যদি ভালো লাগে, এটা আমি ডাল আর আর পোস্তর বড়া দিলাম। তো পোস্তর বড়ার সাথে ডাল না হলে চলে না, তো পোস্তর বড়া ডাল হলেই আমার মনে হয় খাওয়া হয়ে যায়, আর কিছু মনে হয় লাগে না। আমার তো তাই, দুটো পোস্তর বড়া একটু ডাল হলেই মনে হয় পুরো খাওয়া হয়ে যাবে পুরো ভাতটা। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।